তো বন্ধুরা, চলে এসেছি আহসান মঞ্জিল। আসসালামু আলাইকুম viewers, welcome welcome to my channel. Viewers, এই মুহূর্তে আছি আমি গুলিস্তান এলাকায়। আজকে আপনাদেরকে যে জায়গাটি নিয়ে যাচ্ছি সেটি হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আপনার নবাবদের এক সময়ের কাচারি, বর্তমানে জাদুঘর হিসেবে রয়েছে সেই ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে। তো প্রথমে আমি বলে দিচ্ছি আহসান মঞ্জিলে যাবার সহজ পথগুলো। সকলেই কম বেশি আমরা সদরঘাট চিনি। তো সদরঘাট আসার পরে যে কাউকে বললেই হবে যে আহসান মঞ্জিল যাবেন, তাহলে আপনাকে পথ দেখিয়ে দিবে, অথবা রিকশায় উঠে রিকশাওয়ালা মামাকে বললেও আপনাদেরকে নিয়ে যাবে। আর গুলিস্তান থেকে সরাসরি আপনারা ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়িতে করেও সদরঘাট পৌঁছে তারপর সেখান থেকে যেতে পারেন। যেহেতু সদরঘাটের পাশেই আপনার ইসলামপুর, ইসলামপুরেই কুমারটুলিতে রয়েছে আহসান মঞ্জিল, তাই সকলের ফার্স্ট ডেস্টিনেশন হওয়া উচিত আপনার সদরঘাট। তারপর সদরঘাট থেকে কাউকে জিজ্ঞাসা করে বা হেঁটে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। আর যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তাদের তো হিসাব আলাদাই। আপনার সদরঘাট এসে যে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে আহসান মঞ্জিল। তার ডান পাশেই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট, সামনেই আপনার ভিক্টোরিয়া পার্ক এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সে আহসান মঞ্জিল। তো প্রথমে টিকিট কাটবো, আর টিকিট কাটার আগে কত করে বা কী আসে বিষয় আপনাদেরকে সেটা ক্লিয়ার করে তারপর আমরা ভিতরে ঢুকবো। আগে মোটরসাইকেলটা পার্ক করে নেই, কোন জায়গায় পার্ক করা যায়।
বন্ধুরা, চলে এসেছি আহসান মঞ্জিল। ঠিক আমার পিছনেই দেখতে পাচ্ছেন আহসান মঞ্জিল। তো আমরা এখন আহসান মঞ্জিলের ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ করার আগে আমরা আহসান মঞ্জিলের ইতিহাসটা জানার চেষ্টা করব আর আপনাদেরকে জানানোর চেষ্টা।
আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের নিকট বিক্রি করে দেন। বাণিজ্য কুঠি হিসেবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। আঠারোশো তিরিশ সালে বেগম বাজারে বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশলী প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল।
ওই যুগে নবনির্মিত প্রাসাদটি রংমহল এবং পুরাতন প্রাসাদটি অন্দরমহল নামে পরিচিত ছিল। উনিশশো অষ্টআশি সালে প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়। পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নত মানের ইট আনা হয়। মেরামত কর্ম পরিচালনা করেন প্রকৌশলী গোবিন্দ চন্দ্র রায়। সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত জমকালো ভবন আর ছিল না। এর প্রাসাদ পরি গম্বুজটি শহরের অন্যতম উঁচু চূড়া হিসেবে বহু দূর থেকে সবার দৃষ্টি আকর্ষণ করত। আঠারোশো সাতানব্বই সালে বারোই জুন ঢাকায় ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আহসান মঞ্জিলের দক্ষিণের বারান্দাসহ ইসলামপুর রোড সংলগ্ন নহবতখানাটি সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। উনিশশো বায়ান্ন সালে জমিদারি উচ্ছেদ আইনের আওতায় ঢাকা নবাব এস্টেট সরকার অধিগ্রহণ করে, কিন্তু নবাবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল এবং বাগানবাড়িসমূহ অধিগ্রহণের বাইরে থাকে। কালক্রমে অর্থাভাব ও নবাব পরিবারের প্রভাব প্রতিপত্তি ক্ষয়িষ্ণু হওয়ার ফলে আহসান মঞ্জিলের রক্ষণাবেক্ষণ দুরূহ হয়ে পড়ে। উনিশশো ষাট দশকে এখানে থাকা মূল্যবান দ্রব্যাদি নবাব পরিবারের সদস্যরা নিলামে কিনে নেয়।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি আহসান মঞ্জিলের ভিতরে প্রবেশ করার জন্য, মানে রংমহলের ভিতরে প্রবেশ করার জন্য পিছনের পাশ দিয়ে ঢুকতে হবে নাকি, আমরা পিছনের পাশে যাচ্ছি। তো এদিকে দেখুন প্রত্যেক পুরোটা বিল্ডিংই আপনার আপনার পিঙ্ক মানে গোলাপি একটি রং করা, যে কারণে এটাকে কিন্তু আপনার গোলাপি মঞ্জিলও বলে থাকে। তো আমরা রংমহলে প্রবেশ করব। রংমহলের প্রবেশের রাস্তাটি এটি। তো এখানে আমাদের টিকিটটি আবার শো করতে হবে, তারপর আমরা আমাদের ভিতরে ঢুকতে দিবে। তো চলুন আমরা ভিতরে ঢুকি এবং দেখি ভিতরে কি রয়েছে।
বাংলাদেশের স্বাধীনতার পর অযত্ন ও অপব্যবহারে আহসান মঞ্জিল ধ্বংসপ্রাপ্তির দ্বারপ্রান্তে পৌঁছায়। এমতা অবস্থায় উনিশশো চুয়াত্তর সালে ঢাকা নওয়াব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল প্রাসাদটি নিলামে বিক্রির পরিকল্পনা করেন। সরকারের ভূমি প্রশাসন মন্ত্রণালয়ের পক্ষে নিলাম বিক্রির প্রস্তাবটি চূড়ান্ত অনুমোদনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের নিকট পেশ করা হয়। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আহসান মঞ্জিলের স্থাপত্য সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করে উনিশশো চুয়াত্তর সালের দোসরা নভেম্বর এটি নিলামে বিক্রির প্রস্তাব নাকচ করে দেন। আহসান মঞ্জিলের সংস্কার, সৌন্দর্যবর্ধন ও জাদুঘরে রূপান্তর শীর্ষক প্রকল্পের বাস্তবায়ন আরম্ভ হয় উনিশশো ছিয়াশি সালের মার্চ মাসে। জাতীয় গুরুত্বপূর্ণ ইতিহাস ও স্থাপত্য নিদর্শন সংরক্ষণের জন্য আহসান মঞ্জিল ভবনটি সংস্কার করে জাদুঘরে রূপান্তর ও প্রাসাদের সাথে সামঞ্জস্য রেখে ভবনটির পারিপার্শ্বিক এলাকা উন্নয়ন করা প্রকল্পটির মূল উদ্দেশ্য ছিল। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন এ প্রকল্পের নির্বাহী সংস্থা ছিল বাংলাদেশ জাতীয় জাদুঘর। তবে প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব বাংলাদেশ জাতীয় জাদুঘর ও গণপূর্ত অধিদপ্তরের উপর যৌথভাবে ন্যস্ত ছিল। সংস্কার ও সংস্করণ কাজ গণপূর্ত অধিদপ্তর কর্তৃক সম্পাদিত হয়। রংমহলের একত্রিশটি কক্ষের তেইশটিতে প্রদর্শনী উপস্থাপন করা হয়েছে। নয়টি কক্ষ লন্ডনের ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে প্রাপ্ত ও মিস্টার ফ্রিজ জকাব কর্তৃক উনিশশো চার সালে তোলা আলোকচিত্রের সাথে মিলিয়ে সাজানো হয়েছে।
আহসান মঞ্জিলের তোষাখানা ও ক্রোকারিজ কক্ষে থাকা তৈজসপত্র ও নওয়াব এস্টেটের পুরনো অফিস এডওয়ার্ড হাউস থেকে প্রাপ্ত বিভিন্ন নিদর্শন সংরক্ষণ করে প্রদর্শনীতে দেয়া হয়েছে। এছাড়া উক্ত আলোকচিত্রের সাথে মিলিয়ে বিভিন্ন আসবাবপত্র তৈরি ও সমসাময়িক সাদৃশ্যপূর্ণ নিদর্শনাদি ক্রয় ও সংগ্রহ করে গ্যালারিতে উপস্থাপন করা হয়েছে। আহসান মঞ্জিল জাদুঘরে এ যাবৎ সংগৃহীত নিদর্শন সংখ্যা মোট চার হাজার সাতাত্তরটি।
নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ লন্ডনের ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে সংরক্ষিত উনিশশো চার সালের ফ্রিথ জকাপের তোলা আলোকচিত্র অনুযায়ী কক্ষটি সাজানো। এই কক্ষে প্রদর্শিত চেয়ার, টেবিল, ফ্যান ও লাইটগুলো মূলানুরূপে তৈরি ও সংগ্রহীত হয়েছে। এখানে প্রদর্শিত বড় বড় আলমারি, আয়না, কাচ, চীনামাটির তৈজসপত্রগুলো সবই আহসান মঞ্জিলে প্রাপ্ত। আহসানুল্লাহ মেমোরিয়াল হাসপাতাল। এখানে হসপিটালের বেশ কিছু সরঞ্জামাদি, খাতাপত্র এই কক্ষে প্রদর্শন করা হয়েছে। মুসলিম লীগ কক্ষ। নবাব সলিমুল্লাহ প্রতিষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগ ও বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের সাথে ভবনটি বিশেষভাবে জড়িত। এই প্রেক্ষিতে নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস এই গ্যালারিতে তুলে ধরা হয়েছে। বিলিয়ার্ড কক্ষ। উনিশশো চার সালে তোলা আলোকচিত্র অনুযায়ী মূলানুরূপ billiard table, light fittings, sofa ইত্যাদি তৈরি করে কক্ষটি সাজানো হয়েছে। দেয়ালে প্রদর্শিত নবাবদের আমলের বিভিন্ন জীবজন্তুর শিংগুলো এডওয়ার্ড হাউস থেকে সংগ্রহীত। সিন্দুক কক্ষ। ঢাকার নবাবদের কোষাগার হিসেবে ব্যবহৃত কক্ষটিকে তাদের প্রাচুর্যের সাথে সঙ্গতি রেখে সাজানো হয়েছে। বৃহদাকার সিন্দুকসহ এখানে থাকা সিন্দুক ও কাঠের আলমারিগুলো নবাবদের আমলের নিদর্শন।
নবাব পরিচিতি। ঢাকার নবাব পরিবারের স্বনামধন্য ব্যক্তিদের পরিচিতি এই গ্যালারিতে স্থান পেয়েছে। এক নজরে দ্বিতীয় তলার গ্যালারি সমূহ। নানা কাজে ঢাকার খাজা পরিবারের লোকেরা সমসাময়িক কালের যেসব খ্যাতিনামা ব্যক্তির সংস্পর্শে এসেছিলেন, তাদেরকে দর্শকদের সামনে তুলে ধরাই এই গ্যালারির পরিকল্পনার উদ্দেশ্য। নবাবদের ঢাল তলোয়ার এক নজরে। নবাব পরিবারের ব্যবহৃত হাতির দাঁতের চিরুনিগুলোর নিদর্শন। এই গেট দিয়ে নবাব পরিবারের সদস্যগণ আহসান মঞ্জিলের রংমহল থেকে আপনার অন্দরমহলে যাতায়াত করতেন। এই গ্যালারিটি নবাবদের সমসাময়িক বিশিষ্ট মনীষীদের প্রতিকৃতি দিয়ে সাজানো হয়েছে। দ্বিতীয় তলা থেকে উপরে অর্থাৎ ছাদে যাওয়ার জন্য সুন্দর এই সিঁড়িটি ব্যবহার করা হতো নবাবী আমলে। এটা হচ্ছে নবাবদের ব্যবহৃত লিফট। ঢাকার নবাবদের তাস খেলার ঘর উনিশশো চার সালে তোলা আলোকচিত্র অনুকরণে সাজানো হয়েছে। এই পানির ড্রামগুলো নবাবদের পানি খাবারের জন্য ব্যবহৃত হতো। বিশিষ্ট ও রাজকীয় ব্যক্তিদের বিশ্রামের জন্য এ প্রাসাদে স্টেট বেডরুম নির্দিষ্ট থাকত। ছবির দৃশ্য অনুযায়ী এই কক্ষটি সাজানো হয়েছে।
নবাবদের অবদান ঢাকায় বিদ্যুৎ ব্যবস্থা, তারই একটি নিদর্শন এই কক্ষটিতে। প্রাসাদের ড্রয়িং রুম উনিশশো চার সালে তোলা আলোকচিত্র অনুযায়ী সাজানো হয়েছে। আহসান মঞ্জিলের বারান্দা থেকে বুড়িগঙ্গা নদীর দৃশ্য অবলোকন। নাচঘর উনিশশো চার সালে তোলা আলোকচিত্র অনুযায়ী এই গ্যালারিটি সাজানো হয়েছে। উনিশ শতকে ঢাকা শহরে এত বড় ও জাঁকজমকপূর্ণ নাচঘরের দৃষ্টান্ত আর ছিল না। ঢাকার নবাবদের এই নাচঘর। আহসান মঞ্জিলের দোতলা থেকে আসা যাওয়ার জন্য প্রধান সিঁড়ি।
রংমহল থেকে বের হয়ে এখন আমরা অন্দরমহলে প্রবেশ করব। ঠিক আমরা অন্দরমহলের গেটের সামনে দাঁড়িয়ে, তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি।
নবাবদের জমিদারির দলিলপত্র।
নওয়াব পরিবারের সদস্যদের আলোকচিত্রী। নওয়াব পরিবারের মহিলা সদস্যদের আলোকচিত্রী। নওয়াবদের ব্যবহৃত স্টিমার এবং নৌকা। নওয়াবদের ব্যবহৃত জিপ গাড়ি এবং ঘোড়ার গাড়ি। নওয়াবদের ব্যবহৃত হাম্মামখানা কিংবা গোসলখানা। অন্দরমহল থেকে বের হওয়ার রাস্তা।
তো আমরা কিন্তু আপনার আহসান মঞ্জিল থেকে বের হয়ে যাচ্ছি। তো দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো এপিসোডে, নতুন কোনো পর্যটন কেন্দ্রে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।